আসসালামু আলাইকুম। বীজগণিতের মান নির্ণয়, অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় আসলে আমাদের কঠিন মনে হয়, অনেকের সমাধান করতে যেয়ে প্যাঁচও লেগে যায়। কিন্তু সত্যি কি অঙ্কগুলো খুবই কঠিন? না, একদমই সহজ, মাত্র কয়েক সেকেন্ড করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, একটু ভালো করে মনোযোগ দিন। এখানে x square minus four x plus one equal zero হলে x by x square minus three x plus one এর মান কত? এই প্রশ্নটার মধ্যে দেওয়া রয়েছে কি? দেওয়া রয়েছে x square minus four x plus one equal zero. এটাকে আমরা যদি ভেঙে এর মতো তৈরি করতে চাই বা এর মতো বানাতে চাই, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি x square minus three x plus one. এখন এখানে থ্রি এক্স রয়েছে, এখানে আছে ফোর এক্স, তাহলে আমরা কি করতে পারি? মাইনাস একটা ফোর এক্স দিতে পারি, ইকুয়াল জিরো। এটাকে আমরা যদি লিখে এটাকে আমরা এভাবে লিখতে পারি three x plus one equal দিয়ে মাইনাস এক্স রয়েছে, আমরা এক্সটাকে ওইদিকে পাঠিয়ে দিলাম। এখন আমরা মান বসিয়ে দিই। উপরে কি রয়েছে? এক্স, নিচে রয়েছে x square minus three x plus one. এখানে একটু ভালো করে মনোযোগ দিন। আমরা এক্স এর মান কত পেলাম? X square minus three x plus one এর মান কত পেয়েছি? এক্স পেয়েছি। এক্স বসায় দিলাম, এক্স এবং এক্স কাটা দিলে কত হয়? এক্স এক্স এ ওয়ান। অর্থাৎ এখানে সঠিক উত্তর কোনটা? ওয়ান। আশা করি বুঝতে পারছেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।